মান্যতা দেব না। আর যে সংবিধান বহির্ভূত কাজ করে, যে সংবিধানকে মান্যতা দেয় না, তাকে আমরা কি বলবো? দেশদ্রোহী বলবো। আপনারা পঞ্চায়েতের যে সমস্ত যে প্রধানই আজকে যারা ওই ও আইএসএফ করে, ও সিপিএম করে, ও বিরোধী দল করে বলে সার্টিফিকেট দিতে চাইছে না, তারা এক একজন দেশদ্রোহী বলছে। রেকর্ড হচ্ছে, রেকর্ডটা রেখে দিন, আর তাদেরকে বলবেন এ কথা বলেছে, কারণ তাকে 3000 টাকা মাইনে দেওয়া হচ্ছে এই সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য। কোন দল এই মুখ দেখে নয়। এই অপশাসন যেটা চলছে যে আমার দলের লোক হলে সার্টিফিকেট দেবো, আমার না হলে দেবো না, এটা বন্ধ করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। ওর জন্য আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। দেখ, আজকে আমি এখন রাজনৈতিক বক্তব্য দেব না। একজন বিধায়ক হিসাবে আপনাদেরকে কিছু যে কথা জানানোর দরকার ছিল, ওই জন্য জানিয়ে দিলাম। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, একজন বিধায়ক এক বছরে 60 লাখ টাকা পেত তার নির্বাচনী এলাকার উন্নয়নের জন্য। ক টাকা? 60, 60, 60 লাখ। এখন এটা বেড়ে 70 লাখ হয়েছে, সেটাই ভাঙড়ের বিধায়কের আওয়াজের জন্য 10 লাখ বেড়েছে এখন। তা আমি চিৎকার করেছিলাম, কিন্তু এই 60 বা 70 লাখ টাকা আমি বিধায়ক হাতে পড়ে না। বিধায়ক কি করতে হয়? ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার আছে, ডিপিএলও বলে, লিখে জমা দিতে হয়, এই এই জায়গায় এই এই কাজগুলো করে দিতে হবে।
বাচ্চা ছেলেটা।
আমি আমার নির্বাচনী ক্ষেত্রের জন্য সব লিখে জমা দিয়ে আমার কাছে সব প্রমাণপত্র আছে। যারা আটকাচ্ছে তারাই আবার মাইকে উঠে বলছে 4 বছর হয়ে গেল বিধায়ক কি করেছে। কিন্তু আমি কি বলেছি, 5 বছর শেষ হওয়ার আগেই আমার এই ল্যাডের টাকা, অর্থাৎ এই উন্নয়নের জন্য যে টাকা তো পাইনি, মানে কাগজটা কোথায় কোথায় কি করতে হবে, কোথায় কোথায় আমি খরচ করেছি বা খরচ করার জন্য প্রস্তাব রেখেছি, টোটালটাই খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিতে আমি ডিজাবেল হই না, যদি না পারি, তারপরেও আমি কি সক্ষম না হই, তারপর আমি কি বলেছি, প্রতিটা বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি ঝুলিয়ে দেবো যে আমি এই 5 বছরে কত টাকা পেয়েছি, কোথায় কোথায় কি কি খরচ করেছি। দুধকে দুধ, পানিকে পানি হয়ে যাবে। সাথে এটাও বলেছি আমি যে 1,21,000 টাকা যে সাম্মানিক ভাতা আমি পাই, আমি তো বলেছি দেবো না, সত্যি নিয়েছি না মানুষকে দিয়েছি, কোথায় কোথায় খরচ করছি তারও হিসাব আপনাদের বাড়িতে পৌঁছে দেবার আমি চেষ্টা করব। সুতরাং কেউ কিছু বিভ্রান্ত করার চেষ্টা করলে আপনারা বিভ্রান্ত হবেন না। পছন্দ লাগে ভোট দেবেন, না হলে ভোট দেবেন না। কিন্তু আপনার বিধায়ক হিসাবে আমার যে দায়িত্ব আমি পালন করে চলছি কি চলছি না, সেটা আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আপনি জিজ্ঞাসা করতে পারেন ভাঙড়ের মানুষের জন্য আপনি কি বলেছেন। এই দেখুন, গতকালকে দেখেছেন 6 লেনে নতুন বাস রুট এ হয়েছে, উদ্বোধন হয়েছে। আমাকে হয়তো ফিতে কাটতে দেখেননি, ওখানে শওকত সাহেব ফিতে কেটেছেন, কিন্তু ওই বাস রুট উদ্বোধনের কথা আমি তো বিধানসভায় বলেছি বলে আজকে সেটা হচ্ছে।
তার রেকর্ড আমার কাছে আছে। বিধানসভা টিভি তো চলে না যে বিধানসভার মধ্যে ভাঙড়ের বিধায়ক কি করছে একটু দেখি। যদি বিধানসভা টিভি চলতো, আমার ঘরে নাকে তেল দিয়ে এখন ঘুমাতাম আমি, কারণ আমার সব কাজ ওখানেই হয়ে যেত। আগামীকাল হবে বিধানসভাতে, রাজ্যপাল ভবনের ভাষণের উপর আমি ভাষণ দেব। যদি বিধানসভা টিভি চলতো তাহলে বুঝতে পারতেন ভাঙড়ের বিধায়ক কি করে ওখানে গিয়ে বিজেপি সুরে সুর মিলায় না চোরেদেরকে চোর বলে সম্বোধন করে ওর মধ্যে। বিধানসভা টিভি নাই, ফলে আমাকে বাইরে এরকম ভাবে বলতে হচ্ছে। তাই আপনাদের জন্য, আপনারা জানেন অনেকে, আমি যখন প্রথম বিধায়ক হয়েছিলাম, সিদ্ধান্ত হয়েছিল এই বাসন্তী হাইওয়ে নাকি প্রশস্তীকরণ হবে, অর্থাৎ এক্সটেনশন হবে। এই নিয়ে কথা হচ্ছিল। এবার অনেক কিছু তোলাবাজ লোকজন আছে আমাদেরই সমাজে, দোকানদারদের কাছ থেকে টাকা তোলার চেষ্টা হয়েছে। তখন আমি বারণ করেছিলাম কেউ এক পয়সা দেবেন না, চওড়া হবে কি হবে না এই মর্মে আমি কিন্তু ডিপার্টমেন্টে চিঠিও করেছি, এখনো উত্তর আসেনি। তার মানে এখন চওড়া হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
যদি কেউ টাকা চায় তো দোকানটা বাঁচিয়ে দেবে, এ করে দেবে, একদম টাকা কেউ দেবেন না আপনারা। হ্যাঁ, আমরা ডেভেলপমেন্টের পক্ষে, কোনো জায়গায় যদি উন্নয়নের জন্য ছাড়তে হয় আমরা ছাড়তে প্রস্তুত আছি, কিন্তু আমরাও তো ওখান থেকে করে কামিয়ে খেতাম, আমাদের তো ফ্যামিলি চলতো। তার জন্য কি করতে হবে? আমাদেরকে পুনর্বাসন দিতে হবে।
একদম।
আমরা এখান থেকে দোকানটা তুলে নেবো, এর পরিবর্তে সরকারকে একটা জায়গা দিতে হবে, এটা ডিমান্ড আমাদের। কাউকে টাকা দেওয়ার প্রয়োজন নেই, ভোট আমাকে না দেন কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে 10 পয়সা দেবেন না, এটা অনুরোধ আপনাদের কাছে।
ঠিক।
আমার ওপরে এই জন্যই তো রাগ। আপনারা জানেন গত দুদিন আগে কি হয়েছে বারুইপুরে একটা মসজিদে?
হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে। ওখানে পুলিশ কি করেছে এখন আমার কাছে খবর নাই, কিন্তু ওখানকার মুসল্লিদেরকে আমি ধন্যবাদ জানাবো, তারা অনক্ষণ্য অপ্রীতিকর ঘটনা ঘটায়নি, মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, পিচ্ছাপ করেছে, কোরআন শরীফের উপর নাকি পিচ্ছাপ করেছে, তারপরে ধরে পুলিশকে তুলে দিয়েছে। পুলিশ কি করছে সেটা দেখতে হবে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলার কারণ হচ্ছে, আজকে শুনছিলাম আসার পথে মাইক চালিয়ে এখন ডিজে ফিজে নাকি চালিয়ে, খোঁজ জ্ঞান এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তারপরেও বলছি কাল থেকে তো বিধানসভা, কাল থেকে তো বিধানসভা ভাই, কালকে বিধানসভা আছে।
হ্যাঁ।
কই শওকাত সাহেবের কাছ থেকে আমি এতটুকু অনুরোধ, আপনারা সবাই মিলে শওকাত সাহেব যদি আজকে ওদিকে কেউ যান ওনাকে বলবেন, ভদ্রতার সাথে বলবেন, অভদ্রতা কেউ করবেন না, শালীনতা বজায় রেখে, বা মিডিয়ার মাধ্যমে আমি বলছি, মিডিয়ার বন্ধুরা গিয়ে কোশ্চেন করবেন। কালকে অ্যাসেম্বলি হাউসে গিয়ে শওকাত সাহেব অন্তত এতটুকু কথা বলুক, বারুইপুরে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা যে নষ্ট করেছে, যে অপবিত্র করেছে, পিচ্ছাপ করে মসজিদ করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে একটু জানানো হোক। এতটুকু কথা তো, এই কথায় কেউ সাম্প্রদায়িক হয়ে যাবে না।
হ্যাঁ। না।
কেউ মন্দিরে ঢুকে যদি নোংরামি করে, তার বিরুদ্ধে বলতে হবে।
একদম।
যেমন মসজিদে ঢুকলে নোংরামি করলে তার বিরুদ্ধে বলবো, মন্দিরের সাথে যে নোংরামি করবে তার বিরুদ্ধে বলবো। ঠিক কদিন আগে বহরমপুরে মন্দিরে ঢুকে মূর্তি ভেঙেছিল, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। মসজিদে ঢুকে যারা তাণ্ডব করছে তার বিরুদ্ধে বলবো। তাহলে এতটুকু কথা তো, এতটুকু কথা কি শওকত সাহেব কালকে বিধানসভায় দাঁড়িয়ে